প্রকৃতি মনে হচ্ছে কতটা শান্ত, চুপচাপ, চারিদিকে পাখি ডাকছে, না একটা অন্যরকম আবহাওয়া লাগছে। তা নয়, কী হয়েছে, গতকাল ঝড়ে তাণ্ডবে সব কিছু লণ্ডভণ্ড করে দিয়েছে। এখন সকাল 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 আমি বেরিয়ে পড়েছি। বিশেষ করে যা রাতেই তো আমরা আলো টালো জ্বালিয়ে মোটামুটি যা গাছের ডাল টাল ভেঙেছিলো সব কিছু পরিষ্কার করেছি আমি, মা বাবা পরিষ্কার করেছে, আমি আলো দেখেছিলাম। আর এখন মেন যাচ্ছি ওয়াইফাই যে আমার লাইন, মানে কারেন্ট তো নাই, কখন আসবে গ্যারান্টিও নাই, কিন্তু আমার যে ওয়াইফাই লাইনটা এসছে ওই লাইনটা আমাকে সার্ভে করে আসতে হবে। কারণ কোথায় কেটেছে যদি ওটা আমাকে দেখে আসতে হবে, কারণ তাহলে আমাকে জোড়া লাগাতে হবে। ওয়াইফাই লাইন গাছ অনেক পড়েছে, কাটলেও কাটতে পারে, তো সেই জন্য যাচ্ছি। আর একটা কথা কি, সাইকেলেও তেমন একটা চার্জ নাই, মানে এমন পরিস্থিতি হয়েছে, আমি জানি কালকে সন্ধ্যাবেলা চার্জে বসাবো, আজকে সকালে আমার এগরা যাওয়ার কথা ছিল, সকালে বলতে একটু হাসপাতাল যাওয়ার কথা ছিল। দাদা বলেছিলেন, দিলীপ দা বলেছিলেন যে সুদীপ ভাই তুমি চলে আসো, আজকে আমার অফিস ছুটি আছে, আমি তোমার সঙ্গে যাবো হাসপাতাল। তো হাসপাতালেও যাওয়া হবে না, কারণ কি সাইকেলে চার্জ না থাকলে আমি যাবো কী করে। তো যাই হোক, গিয়ে দেখি কোথায় কি লাইন টাইন কেটেছে না কী হয়েছে। তার
বেরিয়ে গেছিলি, কেবিল লাইন টাইন কোথায় কেটেছে না কি
বর্তমান তো কোথাও কাটা দেখতে পাইনি, এক জায়গায় একটা কারেন্ট খুঁটি থেকে পড়ে গেছে নিচে, একদম রাস্তার উপর ঝুলে গেছে। ওইটা গুরুপদকে বললাম, এসে বলছে ঠিক আছে আমি যাবো 10টা 11টার দিকে, বলছে যে উঠে ঠিক করে দেবো। ওটা না ঠিক করলে তো অসুবিধা হয়ে যাবে, রাস্তার উপর পড়ে গেছে পুরো,
যে ঝড়।
যা ঝড় গেছে সব মানে লন্ডভন্ড হয়ে গেছে। এগুলো কি এতগুলো আম কোথায় ছিল আমাদের ঘরে? তোমার এতগুলো
হ্যাঁ, ছোট দাদুর ঘরে দিল।
ছোটো ছোটো হয়ে দিল আমগুলো, এগুলো কি পারু হয়ে গেছে সবগুলো, আঁটি হয়ে গেছে?
হ্যাঁ, আঁটি হয়ে গেছে, এই একটা আঁটি হয়ে গেছে বেশি, আর একটা একটু কম হয়েছে।
হুম
যাই হোক, এক তো আমচুর জ্বালিয়ে দিই,
হুম, আমচুর করে দাও, জ্বালিয়ে দাও। আর যেগুলো নরম থাকবে তো সেগুলো একটু সরষে, হ্যাঁ সরষে বাটা দিয়ে একটু ইয়ে করে নেবে।
সেগুলো বের করে একটু তেল আর সরষে কম করে একটু।
যাই হোক, মানে ক্ষতির শেষ নেই, চারদিকে শুধু ক্ষতি আর ক্ষতি হচ্ছে, জানি না শেষ পর্যন্ত কী হবে।
পুকুরে তো অনেক ডালাপালা পড়েছে, সেগুলো তুলতে হবে।
পুকুরে ডালপালা পড়েছে অনেক,
প্রচুর পাতা ডালা যে
হ্যাঁ পাতা তো পড়েছে কালকে, যা যে পরিমাণ বাতাস হয়েছে। আর
সেগুলোকে জাল দিয়ে তুলতে হবে।
আজকে তো এগরা যাওয়ার প্ল্যান ছিল হাসপাতালে, হবে না, কারণ সাইকেলের চার্জ নেই, সাইকেলের চার্জ না থাকলে যাবো কী করে, কারেন্ট কখন আসবে ভগবান জানে।
হবে
সাইকেল না চার্জ হলে যাওয়া যেতেও যাবে না।
এটা ছেড়ে দিই না, একটা কাঁচা টক করার জন্য রাখবো, টক করে দিই।
সবগুলো ছেড়ে দাও, সবগুলো ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাত্রে রাখো, নাহলে ছেড়ে দিয়ে দাও। ঝড়ে যে গাছ ভেঙে গেছে সেই গাছের ডালা কাটতে হচ্ছে। কি ইয়ে কলা গাছ ইয়ে হয়েছে নাকি? কটা কলা গাছ ভাঙছে? এই আকাশমণি গাছটা ভালো, সরইয়া গাছটা গো।
ভগবানের মারাইনার কর।
ভগবান না ভগবানের মারে না করা কিছু নেই।
এখন না চাপা মারবো যা বন্ধ হয়নি সাম্বারের
সাম্বারে সে সেন্সার মনে হয় ঝড়ে ইয়ে হয়েছে,
ঝড়ে হয়নি, সেন্সারটা দিয়েছিল তো তড়কা পড়ছিল, মোটামুটি রানিং হয়েছে। কেন আমি প্রথম যখন বাড়ি দিলাই ইয়েতে
আসতে লাগবে।
তখন কিন্তু সেন্সার চালু হয়েছে, ঝড় চলছিল।
হবে নি সে গাছটা, লোডটা পুরো তাতে আছে না। এ গাছটা পুকুরে নামে গিয়ে এদিকে টানলেই ছাড়িসবে। কি পরিস্থিতি, চারদিকে গাছপাল ভেঙে চুরে একদম যাচ্ছে তা ব্যাপার। আরে কালকে এগরার কাছে বট গাছ উপড়ে পড়ছে, মানে এটা খানিকটা না ঘূর্ণিঝড় টাইপের হয়েছে। না যেই দিয়ে গেছে সেখানে গাছটা সব, সঞ্জীব ফোন করছিল, বলছে একটা বড় বট গাছ নাকি ভেঙে গেছে। মা কি রান্না বান্না হচ্ছে গো?
রান্না বান্না সে লাঠা মাছগুলো মেরেছি বাড়ি, মানে ঘরের পুকুরে, ছোটো ছোটোগুলো, ওগুলা দিয়ে আম আর ঢেঁড়স দিয়ে টক করবো,
হুম হুম আচ্ছা, আজকে যেন টক তুললে টক হয় একটু।
আর এটা মোচার তরকারি করবো,
ওনার নিভে গেছে জ্বালাও, ধোঁয়া আছে বলছে চারদিকে।
আর বাটনা করবো।
আচ্ছা, এটা কি মোচাটা ইয়ের কাঁঠালি কলার?
এখন উনান জ্বালানো হয় ভালো কাঁঠালি বলা
ভালো করে ঘন্ট করে তো একটু আদা টাদা ভালো করে দিয়ে একটু ঘন্ট করতে জমে যাবে একদম। মোটামুটি এখন হচ্ছে খাওয়া দাওয়ার টাইম, আর কারেন্ট নাই, পরিস্থিতি খারাপ। আমার জামাইবাবু ফোন করছিল, তাদের ঘরে কারেন্ট আছে বলছে পালিয়ে আসো এইদিকে। আমি বলছি সাইকেলটা যদি চার্জ থাকতো তাহলে চলে যেতাম, সাইকেলটাতেই তো চার্জ নেই, তো সাইকেলেও চার্জ নেই। আজকে এগরা যেতে হতো, বলেছিলাম গতকালকে ভিডিওতে, আজকে এগরা একবার হাসপাতালে যেতে হতো কিছু সার্টিফিকেটের জন্য, কিন্তু সেটাও সম্ভব হলো না, কারণ কি সাইকেল চার্জ করা নেই, আর কারেন্ট যে কখন আসবে কোনো গ্যারান্টিও নেই। কী যে পরিস্থিতি হবে, চারদিকে গাছপালা উপড়ে পড়েছে, কারেন্ট খুঁটির উপরে পড়েছে, কত কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। এই বছরের প্রথম কালবৈশাখী ঝড় তো এটা মা?
তো শুরু হইলা।
হ্যাঁ, এই তো শুরু হলো।
এই বছরের প্রথম কালবৈশাখী ঝড়, আর প্রথম ঝড়েই একদম ছক্কা মেরে দিয়েছে। মানুষকে বুঝিয়ে দিল প্রকৃতি যে যে কোনো মুহূর্তে প্রকৃতি মানুষের ওপর আক্রমণ করতে পারে, চাইলেও মানুষ কিছু করতে পারবে না, অসহায় মানুষ, প্রকৃতির সামনে মানুষ অসহায়। তবুও আমরা সেই প্রকৃতির উপর অত্যাচার করেই যাব অনর্গল। আর প্রকৃতি অত্যাচারের একটা সীমা পেরিয়ে গেলে তবেই আমাদের ওপর ক্ষিপ্ত হয়ে ওঠে। মোচার তরকারি, এটা কাঁঠালি কলার মোচা, এর যা স্বাদ অসাধারণ। মোচার সঙ্গে কোনো জিনিসের তুলনা হবে না। মা, এটাতে ডাল দিয়েছো চচ্চড়িটাতে,
না
কিন্তু এত সুন্দর স্বাদ লাগছে তোমার।
আলু বেগুন।
কাঁঠালি কলার মোচাগুলো না দারুণ হয়ে খেতে। আমি বলি বাবা, মেশিন রিক্সা দিয়ে যদি নিতান্ত নাই পাওয়া যায়, টোটো আসবে নি?
ধানটা বোয়া হোক দেখি বল।
বাবুকে তো কইলা, বাবুকে তো হ্যাঁ কইলা,
হ্যাঁ, হুম হুম হুম।
তাহলে ঠিক আছে।
কইলা তো কালকে বিকাল না। হ্যাঁ
হুম, আচ্ছা, টকের একটু ঝোল মাখিয়ে নিতে হবে।
আজকে টক ফাটাফাটি সুপার, লঙ্কা লাগবে, টক মানে লঙ্কা লাগবে।
না না সেরিয়ে
এত বড় প্যাকেট আছে মনে হয়।
না না
দারুণ। আর একটু মাছ মাখা, পরশুদিনের সিলভার কাপটা ছিল একটা চাকা, ওইটাকে পেঁয়াজ দিয়ে তেল দিয়ে লঙ্কা দিয়ে মাখা, মাছ মাখাটাও দারুণ লাগে খেতে। হেভি হয়েছে।
6 hours later.
গতকাল থেকে যে কারেন্ট গেছে, কারেন্ট আজ আর আমার পেঁয়াজ কাটবে তো একটা, বুঝলে তোমার? গতকাল থেকে যে ঝড়ের পর থেকে কারেন্ট গেছে, কারেন্ট আজ এখনো পর্যন্ত আসলো না। মানে যাচ্ছতা ব্যাপার। মোবাইলে চার্জ নেই, পাওয়ার ব্যাংকে যতটুকু চার্জ ছিল তাতেই মোবাইলটা চার্জ করে এতক্ষণ চালাচ্ছিলাম, পাওয়ার ব্যাংকেরও চার্জ শেষ হয়ে গেছে। আর এই দুদিন ধরে আমার যে ভিডিও করার জন্য যে লাইটটা ছিল, যে লাইটটাতে এখন ভিডিও শ্যুট করছি, ওই লাইটটা মোটামুটি হালকা মৃদু আলো করে চলছে। কী যে হবে, আর এত পরিমাণ এখন গরম লাগছে, মোবাইলে চার্জ না থাকুক চলবে, কিন্তু এত পরিমাণ গরম লাগছে সহ্য করা যাচ্ছে না। আর একটা বড় কথা কি, যতক্ষণ না কারেন্টটা আসছে ততক্ষণ বুঝতেই পারা যাচ্ছে না যে ওয়াইফাই লাইনটা ঠিক আছে না কোথাও ব্রেক হয়েছে বা কেটেছে। তো বলতে বলতে কারেন্ট চলে, ও মা গড, ও মা কারেন্ট চলে এসছে, কারেন্ট চলে এসছে।
ওয়াইফাইটার লাইনটা দেখো
দাঁড়া আগে ওয়াইফাই লাইনটা লাগাই, পাওয়া গেছে
তো বাজেছে ধরে। হ্যাঁ
ওয়াইফাই লাইন লাগাই। আর সাইকেল চার্জে বসাই, আগে আমার সাইকেল চার্জে বসাতে হবে, তারপর অন্য কিছু হবে যাওয়া যাবে। আর চার্জারটা দাও তো সাইকেলে, সেখানে আছে। আগে সাইকেলটা চার্জে বসাই।
লাল।
আরে লাল প্রথমে থাকবে, লাল
ও আচ্ছা, আমার প্রথম
প্রথমে লাল থাকবে, তারপরে কিছুক্ষণ পরে 1-2 মিনিট পরে ঠিক হবে।
লাল।
আশা করি কেটেছে, কারণ যেভাবে ডালা টালা ভেঙেছে কেটে যাওয়ার তো কথা।
ইয়ে।
সাইকেলটা চার্জে বসিয়েছি,
জামাই দিবার আর
না থালায় দিয়ে দাও, ডাল থালায় দিয়ে দাও। একটা অনেক বড় খুশির খবর যেটা হচ্ছে, বর্তমান আমার ওয়াইফাই লাইনের সিগন্যাল ঠিক আছে। মানে এতটা খুশি লাগছে, হ্যাপি লাগছে বলে বোঝানোর মতো নয়। কারণ কি ওয়াইফাই যদি সিগন্যাল ব্রেক হতো তাহলে আবার যেত অনেক টাকা, অনেক ঝামেলা। তো ওয়াইফাই সিগন্যাল ঠিক আছে, মাও বেড়ে দিয়েছে ডাল রুটি, জেলের খাবার ডাল রুটি, সঙ্গে আছে পেঁয়াজের টুকরো। আর এক জায়গায় লাইনটা, ওয়াইফাই লাইনটা এক জায়গায় নিচে পড়ে গেছে, ওই লাইনটাকে তুলতে হবে কাল বা পরশুর দিকে। দেখা যাক কখন কি সময় করে করা যায়। কালকে যেহেতু ধান বোয়ার কাজ হবে, ধান বোয়া হবে, সেই জন্য হয়তো কালকে সুযোগ হবে না। একজনকে বলেছি, এবার সে কখন কি করবে জানি না। আরও খবর লাগাচ্ছি, যদি কাউকে পাই তাহলে লাইনটা তুলে নেব, দিলে মোটামুটি আর চিন্তা থাকবে না। যাই হোক, এত বড় ঝড়ের পরেও আমার ওয়াইফাই লাইনটা ব্রেক হয়নি, তো thank you god. মানে কি বলবো, মন থেকে এতটা হ্যাপি লাগছে বলে বোঝানোর মতো নয়। আর যাই হোক, সব মিলিয়ে খাওয়া দাওয়া, রুটি, ডাল আর কাঁচা পেঁয়াজ, আর এই যে তেজপাতা দিয়ে মা ছুঁক দিয়েছে ডালটাকে, তো খাওয়া দাওয়া করি আর মনে একটা শান্তি নিয়ে আজকে রাতে ঘুমাবো। যাই হোক, সবাইকে শুভরাত্রি, দেখা হবে নতুন ভিডিওতে। আর কি বলবো, মানে এই ফিলিংসটা বলে বোঝানোর মতো, মানে বলে বোঝানোর মতো পরিস্থিতি নাই আর কি। আর একটা কথা কি, একটা জিনিস ঠিক এইটা বুঝতে পারলাম যে কোনো কিছু যখন থাকে না তার কদর করা হয় না। যখন কারেন্ট থাকে আমরা অজস্রভাবে ফ্যান চালাই, দরকার নেই আলো তবুও জ্বালাই। এখন যখন কারেন্ট ছিল না 24 ঘন্টা, তখন বুঝতে পারছি যে কতটা কষ্টে থাকতে হয়েছে। তো সবাইকে বলবো কারেন্ট অপচয় বন্ধ করুন, মানে যতটা দরকার ততটাই ব্যবহার করুন। আর বিশেষ করে জল, কারণ আমাদের বর্তমান জলের খুব ক্রাইসিস চলছে, এই জন্য সবাইকে বলবো জল বাঁচান, অপচয় করবেন না, যতটুকু জলের দরকার ততটুকুই জল ব্যবহার করুন। তো সবাইকে শুভরাত্রি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।